নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে আবার একটা ব্যাপক পরিবর্তন শুরু হবে 11 মার্চ তারিখ থেকে। কারণ ইতিমধ্যে আপনাদের যেটা জানিয়েছিলাম, ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। একটি আসতে পারে 10 তারিখের দিকে, যেটি এই মুহূর্তে আফগানিস্তান সংলগ্ন জায়গায় অবস্থান করছে। অন্যদিকে 12 তারিখের দিকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। এই দুই ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আবারও বৃষ্টি শুরু হবে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে আবারও জোরদার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টিটাই আস্তে আস্তে আবার বাংলার দিকে কিছুটা আসতে পারে, যার ফলে মার্চ মাসের 14 তারিখ এবং 15 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 14 তারিখের দিকে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে সেটা আপনাদের সঙ্গে সবই শেয়ার করার চেষ্টা করব। এছাড়া পার্শ্ববর্তী রাজ্য এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতিও আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা দেখতে পাচ্ছি যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন যে 10 তারিখ থেকে বা 10 তারিখ রাত থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটি খুব একটা শক্তিশালী নয়, সেটি উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে, যার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ততটা খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 12 তারিখে যেটা প্রবেশ করবে, 13 তারিখ থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানের দিকে তার প্রভাব বিস্তার করতে পারে এমনটা সম্ভাবনা এই পশ্চিমী ঝঞ্ঝা। অর্থাৎ 13 তারিখের পশ্চিমী ঝঞ্ঝা যেটি প্রভাব বিস্তার করবে উত্তর পশ্চিম ভারতে, সেটি প্রচণ্ড শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। আমরা এটাও লক্ষ্য করতে পারছি। তাই 13 তারিখ থেকে আবারও জম্মু কাশ্মীর, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে জোরদার বৃষ্টি শুরু হবে 13 এবং 14 তারিখে। এবার আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা আগেও লক্ষ্য করেছি এবং এই মুহূর্তে সেটা দেখে নেবো কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 14 মার্চ তারিখে দক্ষিণবঙ্গে আবারও ঝড় বৃষ্টির সূত্রপাত হতে পারে। কোন কোন জেলাতে হতে পারে যেটা আমরা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সর্বত্রই অর্থাৎ প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা। তবে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া এবং পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি লক্ষ্য করতে পারা যাচ্ছে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটাই সম্ভাবনা এই মুহূর্তের আপডেট রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তবে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও বিক্ষিপ্ত হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোনো বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে কিনা? অবশ্যই রয়েছে, কারণ অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় অতটা না থাকলেও উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলোতে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। তাই 14 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি আসছে, কিন্তু 15 তারিখের দিকে বৃষ্টি হবে কিনা। এবং এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে 15 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15 তারিখে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে নদিয়া, এছাড়া মুর্শিদাবাদের কোনো কোনো অংশে কিন্তু বৃষ্টি হতে পারে, এমনটা এই মুহূর্তের তথ্য বা আপডেট পাচ্ছি আমরা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, তবে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি হলেও খুবই হালকা ধরনের হতে পারে। তাই 14 তারিখ এবং 15 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি আসছে। এবার আপনাদের জানাবো যে উত্তরবঙ্গের ক্ষেত্রে 14 এবং 15 তারিখে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। যদিও হালকা হালকা বৃষ্টি হতে পারে, কারণ উত্তরবঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা থাকে। যেটা আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও অন্যান্য জেলাগুলোতে সেইভাবে কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আপাতত যা আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের দিকে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। পশ্চিমবঙ্গের জন্য ঠান্ডা গরমের কি পরিস্থিতি রয়েছে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব টেম্পারেচার মোডে গিয়ে। বিশেষ করে আগামীকাল শনিবার যে আবহাওয়া থাকতে পারে, প্রথমেই আপনাদের দেখাবো সর্বনিম্ন তাপমাত্রা, কারণ সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকেও কমতে পারে, যার ফলে কলকাতার দিকেও সকালের দিকে বেশ ভালো রকম একটা ঠান্ডার আমেজ থাকতে পারে শনিবার আগামীকাল। মাত্র 16 থেকে 17 ডিগ্রি কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া 2, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে 16 থেকে 18 সর্বনিম্ন তাপমাত্রা। সকালের দিকে ভালো একটা ঠান্ডার আমেজ থাকছে। ঝাড়খণ্ডের দিকে ঠান্ডা আমেজ তো রয়েছে, সেটাই থাকবে। উত্তরবঙ্গের দিকেও 14 থেকে 16-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, এখানেও ঠান্ডার আমেজটা যথেষ্ট বজায় থাকবে। কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকতে পারে? সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গের জন্য যা রয়েছে এখানে 26 থেকে 28, খুব একটা গরমও থাকছে না এবং এখানে মনোরম আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গ তথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একই রকম 29 থেকে 32-এর মধ্যে থাকবে, যার ফলে এখানে হালকা একটা গরমের অনুভূতি থাকছে। ঝাড়খণ্ডের দিকে বিশেষ করে রাঁচির দিকে সেরকম গরম তো থাকছেই না, তবুও আমরা দেখতে পাচ্ছি যেমন রয়েছে ধানবাদ, এছাড়া জামশেদপুরের দিকে হালকা গরমের অনুভূতি থাকতে পারে। এছাড়া অন্যান্য ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বিরাট যে গরম এখনই এসে যাচ্ছে তা কিন্তু নয়, তবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে গরম বাড়ার একটা পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। এবার আপনাদের জানাবো যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের কি পরিস্থিতি রয়েছে। মূলত যে আপডেট আমরা পাচ্ছি ভারতবর্ষের দক্ষিণ দিকের রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। আমরা 9 তারিখ থেকে চেক করব। 9 তারিখে সেরকম কোনো বৃষ্টিপাত আমরা দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে দেখতে পাচ্ছি না। যে বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের দিকে, বিশেষ করে মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, এখানে 13 এবং 14 তারিখে বৃষ্টি হতে পারে। তবে উড়িষ্যার দিকে আগামীকাল অর্থাৎ রয়েছে শনিবার রবিবার হালকা বৃষ্টি হতে পারে। একটি অক্ষরেখা রয়েছে উত্তর উড়িষ্যা থেকে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত এবং পরবর্তী ক্ষেত্রে দক্ষিণ ভারতের রাজ্যগুলো অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এদিকে সেরকম কোনো বৃষ্টি আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে 13 এবং 14 তারিখে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 12 তারিখ থেকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হলেও 13 এবং 14 তারিখে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে বৃষ্টি হবে কিনা তার পূর্বাভাস এখনও নেই।
তাই 12 তারিখ থেকে অরুণাচল প্রদেশে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে 13 এবং 14 তারিখে আসাম, মেঘালয়, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে কোথাও কোথাও হালকা হালকা হতে পারে। তো আমরা যা তথ্য পাচ্ছি 13 তারিখের এখনও পর্যন্ত সেরকমভাবে বৃষ্টি আমরা ত্রিপুরার দিকে লক্ষ্য করতে পারছি না, যেটুকু আমরা তথ্য বা আপডেট পাচ্ছি। মোটামুটিভাবে শুকনো আবহাওয়া না থাকলেও যে একটা বৃষ্টির পরিবেশ সেটা হয়তো তৈরি হবে, কিন্তু প্রচণ্ড বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে আমরা আরও দেখে নেব বৃষ্টি আসছে কিনা 15 তারিখ পর্যন্ত। তাতে 15 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আসামের এবং মেঘালয়ের কোনো কোনো অংশে হতে পারে। তাই এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি তাতে 14 এবং 15 তারিখের দিকে এবার অবশ্যই লক্ষ্য করতে পারা যাচ্ছে যে ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত 15 তারিখ রাতের দিকে। যেমন ত্রিপুরার প্রত্যেকটা জেলাতে হালকা হালকা হতে পারে, যদিও ওয়েদার অফিস জানিয়েছেন 13 তারিখ থেকে বৃষ্টির সূত্রপাত হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে 15 তারিখ রাতের দিকে বা 16 তারিখের দিকে ত্রিপুরার উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা এদিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। অন্যদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সরাসরি বাংলাদেশের আপডেটে ফিরে আসবো। বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শনিবারের যে পূর্বাভাস রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে 27 থেকে 29-এর মধ্যে থাকবে। খুব একটা গরম তো থাকছেই না, হালকা একটা খুবই হালকা গরমের অনুভূতি থাকতে পারে। বিশেষ করে সেটা রয়েছে প্রধানত ময়মনসিংহ বিভাগের দিকে এবং রাজশাহীর দিকে। তবে রংপুর এবং সিলেটের দিকে গরম একদমই থাকছে না, মনোরম আবহাওয়া থাকবে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম 29 থেকে 31 সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, এখানে খুবই হালকা একটা গরমের অনুভূতি থাকবে। অন্যদিকে এবার আমরা জানাবো আপনাদের যে সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ সকালের আবহাওয়া কেমন থাকবে। সকালের দিকের যে আবহাওয়া রয়েছে যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট 14 থেকে 16 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, ভালো রকম একটা ঠান্ডার আমেজ থাকছে। এবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগও বেশ ঠান্ডার আমেজ একটা রয়েছে। শনিবার আমরা লক্ষ্য করতে পারছি 16 থেকে 18-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। সুতরাং সারা দেশ জুড়ে সকাল ও ঠান্ডার আমেজ থাকবে। দুপুরের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে একটা গরমের অনুভূতি থাকবে। বৃষ্টি কবে আসছে? বৃষ্টি 9 তারিখে, 10 তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশে। 11 তারিখে বৃষ্টি নেই, 12 তারিখে বৃষ্টি নেই, 13 তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও 13 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি উপকূলের কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, খুবই হালকা, যেমন রয়েছে বরিশাল, এছাড়া খুলনা বিভাগের দিকে। খুব একটা যে গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়। তবে 14 তারিখ এবং 15 তারিখের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং লোকালভাবে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে অবশ্যই লক্ষ্য করতে পারছেন বৃষ্টি কিন্তু ঢুকবে। বৃষ্টি ঢোকার সম্ভাবনা রয়েছে মূলত 14 তারিখ দুপুর থেকে রাতের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটে বিভাগে বৃষ্টির সম্ভাবনাটাই বেশি লক্ষ্য করতে পারা যাচ্ছে। হালকা হালকা দু চার জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি হতে পারে খুলনা বিভাগের দিকে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে দেখতে পাওয়া যাচ্ছে খুলনা বিভাগের দিকে। বিশেষ করে খুলনা রয়েছে, এছাড়া রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, বরিশালের দিকে তৈরি হতে পারে। তাই 14 তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণাঞ্চলে, কিন্তু উত্তরাঞ্চলে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
15 তারিখের আপডেটে আমরা চলে যাচ্ছি, 15 তারিখে বৃষ্টি আসবে কিনা। 15 তারিখে যা পূর্বাভাস, সিলেটের দিকে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেশের অন্যান্য জায়গা, বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম, যেমন রয়েছে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগের কিছুটা এলাকা জুড়ে হালকা হালকা কোথাও কোথাও একটু দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বগুড়া রয়েছে, পাবনা রয়েছে, এছাড়া যশোর রয়েছে, সাতক্ষীরা রয়েছে, খুলনা রয়েছে, এই সমস্ত জায়গার দিকে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 15 মার্চ তারিখের দিকে, অর্থাৎ শুক্রবার। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি পূর্ব দিকে সরতে পারে, যার ফলে ঢাকা বিভাগ কোনো কোনো জায়গায়, বিশেষ করে সিলেটের দিকে সেই বৃষ্টিটা যেতে পারে। তাই 14 এবং 15 তারিখে বাংলাদেশেও একটা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পেলাম। Thanks for watching.